হাত সটকা বৌমা, হাত সটকা বৌমা।
ও বৌমা, বৌমা,
হ্যাঁ বলুন,
ও বৌমা, এই দেখো, এই দুটো দুল আর দাঁড়াও, এই দুটো একটা হার তোমার।
হ্যাঁ বলুন দেখি।
ও বৌমা, এই দেখো, আমার ছোট মেয়ের জন্য এই দুটো সোনার দুল আর এই হারটা করেছি। দেখি দেখি কিরকম ওই মানে কত বড় আর কি, আমার গলা হবে তাই মেয়ের গলা ঠিক হবে, একটু ছোট হবে আমার। হ্যাঁ, আরে একটা দুল, দুটো সোনার দুল করেছি, দেখাচ্ছিলাম বৌমার মনে হয় পড়ে টরে গেছে, কোথায় গেল রে বাবা? একটা হার আর দুটো সোনার দুল ছোট মেয়ের জন্য করেছি, তো এখানে বৌমাকে দেখাচ্ছিলাম, কোথায় গেল? ঘরটাতে ঝাঁট দিতে হবে, কোথায় গেল সোনার দুলটা, গেল যে কোথায়? একটা দুল কেন কে জানি কোথায় গেল আর একটা সোনার দুল?
আর একটা দুল আমার কাছে। আমি হলাম হাত সটকা বৌমা, সেই তো আমার শাশুড়ি আমাকে কিছু দেয় না, সব খালি মেয়ের জন্য সোনা দানা বানাচ্ছে, এই ঠিক করেছে।